আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Eastern Mallika market Elephant Road থেকে বলছি। তো আশা করি সকলেই ভালো আছেন। তো এই সপ্তাহে নতুন কিছু কালেকশন আমি আপনাদের দেখাবো। আবার নতুন বললে হয়তো একটু ভুল হতে পারে, কারণ এই কালেকশনটা কিন্তু আগেরও আমাদের ভিডিও ছিল। তো অনেক আপুদের অন রিকোয়েস্টে কিন্তু আমরা এই টপসগুলো আবার নতুন নিয়ে আসছি এই সপ্তাহে। তো এই জন্য ভিডিওটা করে ফেললাম। ভিউয়ার্স, আপনারা কোথাও যাবেন না, আমার সাথেই থাকবেন। আপনারা দেখেন আমি কি দেখাই। প্রথম টপসটা আমি আপনাদের দেখাচ্ছি। এটার গলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ গোল গলা, আর গলার এখানে কিন্তু খুব সুন্দর আপনার পাথর বসানো আছে, জাস্ট স্টোনের কাজ করা পাথরের। আপনারা কিন্তু খুব মানে সামনে থেকে দেখতে পাচ্ছেন, এখন দূরে ছিল, এখন সামনে থেকে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু খুব সুন্দর আপনার ফ্লাওয়ারের কাজ করা আছে, ফ্লাওয়ারে এখানেও কিন্তু স্টোন বসানো আছে। আর দুই পাশে কিন্তু আপনার কোটি স্টাইল, এই একটা স্টাইল, এই একটা স্টাইল, সম্পূর্ণ কোটি স্টাইল। আর নিচের অপশনটা কিন্তু প্রিন্টের এবং ঘেরটা চওড়া আছে। তো যারা এই ধরনের জর্জেট কাপড়ের কুর্তি নিতে চান তারা কিন্তু এটা নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন। আর এটার হাতাটা হবে সম্পূর্ণ আপনার থ্রি কোয়ার্টার হাতা। আর শীতের মধ্যে কিন্তু জর্জেট কাপড়ের কুর্তিগুলো খুব সুন্দর হয় এবং খুব কমফোর্ট পাওয়া যায়, খুব মজা। আর এগুলোর সাথে কিন্তু আপনারা কিন্তু লেগিংস দিয়ে পরতে পারবেন, জিন্স প্যান্টের সাথে পরতে পারেন পারবেন অলওয়েসলি, কারণ টপসটা কিন্তু সম্পূর্ণ ওয়েস্টার্ন টপস স্টাইলের। আবার অনেকে কুর্তিও বলে, আপনারা যেভাবে নেন আর কি। আর এটার সাইজটা হবে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তিনটা সাইজ হবে। আর এটার প্রাইসটা পড়বে মাত্র সাতশো টাকা। আপনারা সাতশো টাকা ফ্যাশন হাউস থেকে সরাসরি সর্বনিম্ন এবং সর্বোচ্চ কম প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের টেনশনটা আর নেই, আপনারা কিন্তু সর্বনিম্ন প্রাইসটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এখন এটার মধ্যে যে কালার আছে সেই কালারগুলো আমি আপনাদের দেখাবো। এর একটা কালার, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে ইমোতে পাঠিয়ে দিবেন। এটার প্রাইসটা পড়বে আপনার সাতশো টাকা। এর একটা কালার, এটার প্রাইসটা পড়বে আপনার সাতশো টাকা। সম্পূর্ণ জর্জেট কাপড়ে শীতের মধ্যে আপনারা খুব কমফোর্ট পাবেন। এর একটা কালার, এটার প্রাইসটা পড়বে আপনার সাতশো টাকা।
বুকের ফুলটা নাই কা?
এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা লাস্ট ওয়ান কালার। এটার প্রতি পিসের সাইজ হবে আপনার বলে দিচ্ছি আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তিনটা সাইজ। আর এটার প্রতি পিসের মূল্য পড়বে আপনার সাতশো টাকা। আর এগুলো আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও নিতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার ভিতর যারা, তারাও কিন্তু আমাদের থেকে এই সার্ভিসটা পেয়ে যাবেন। আর যারা আমাদের সাথে নতুন দেখছেন, নতুন ভিউয়ার্স, তারা কিন্তু অবশ্যই আমাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আপনার ফ্যাশন হাউস, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর আমাদের আরেকটি শপ আছে তিন বাই একান্ন, সেটা আপনারা ভিজিট করতে পারেন। আর নিচে চারটা ইমো নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো একটি ইমো নম্বরে যোগাযোগ করে এই ধরনের টপসগুলো আপনারা নিঃসন্দেহে সংগ্রহ করতে পারবেন খুব ইজি এবং খুব সহজভাবে। তো ভিউয়ার্স, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।